অবশ্যই যারা সমাজে ইফতিদার হবে, যারা ইফতিদিং করবে, এই বেয়াদব ছেলেদের বিচারের কাঠগড়ায় আনবেন। কিন্তু তলে তলে যারা পুরুষরা নির্যাতিত হয়ে আছে, ও সমাজের দলপতি, ও বিচারপতি, ও ডিএনও, ও চেয়ারম্যান, ও এমপি, ও মন্ত্রী, একজন মুসলমান হিসেবে চিন্তা করে দেখেন, এই মেয়ে ছেলেদের বিচার করার আগে আগেই ওই বেহায়া নারীদেরকে বিচার করেন যারা মুসলমান হয়ে পান পাতা হতে চায় না, লতা পাতা হতে চায়। এই ব্যাপারটা নারীদেরও বিচারের কাঠগড়ায় আনা দরকার। আমি কি পুরুষদের সামনে কথা বলতেছি? কথা কয় না। যদি সত্যিকারের মুখলেস হতে চাও তাইলে তিনটা কথা মৌত তাক ইয়াদ রাখো, তিনটা কথা স্মরণ রাখো। সেই তিন কথা কি? নাম্বার 1, হায়াত সীমিত। নাম্বার 2, রিজিক নির্ধারিত। নাম্বার 3, মরণ অবধারিত। এই তিন কথা মনে রেখে রাজনীতি করবেন, এই তিন কথা মনে রেখে পীরগিরি করবেন, এই তিন কথা মনে রেখে যুদ্ধনীতি করবেন, এই তিন কথা মনে রেখে সমাজনীতি করবেন, এই তিন কথা মনে রেখে অর্থনীতি ব্যবস্থা কায়েম করবেন, এই তিন কথা মনে রেখে আপনি শিক্ষানীতি চালু করবেন। আল্লাহর কসম, আপনার দ্বারা দুর্নীতি হবে না, আপনার দ্বারা সমাজ কলুষিত হবে না, আপনার দ্বারা কোনো আদম সন্তান নিজেও কলঙ্কিত হবেন না, অপরও কলঙ্কিত হবে না। যদি এই তিন কথা মনে রাখেন। আর মনে রাখবা মুসলমান, এই তিন কথা মনে রেখে দুই হাসানা হাসিল করার জন্য উম্মতের যে আলেম, উম্মতের যে মুজাহিদ, উম্মতের যে মুসলমান আপ্রাণ মন প্রাণ দিয়ে চেষ্টা করবে, মুজাহাদা করবে, তার বিরুদ্ধেই বাম রাম চ্যাটার্জি মুখার্জি ক্ষিপ্ত হয়ে যাবে। কিন্তু তাদের ক্ষিপ্ত হওয়া ওলামায়ে হক্কানীদের কিচ্ছু যায় আসে না। দিন ছিল, দিন আছে, দিন থাকবে ইনশাআল্লাহ। কাউকে পরোয়া করে দিনই মিশন বাদ দেওয়া যাবে না। কথা কয় না। এই নানি দাদি, এই চাষিদের মা, খালা, ফুফু, নানি ওন্না দিত ঘোমটাটা লম্বা করে, পান পাতা হওয়ার চাইতে দামি হইতো। আল্লাহর এবাদত মনে করে পর্দাটা করতো, কোরআন শরীফ অশুদ্ধ পড়তো, বেশি শুদ্ধ করে পড়তে পারতো না। এত ধরনের কসমেটিক্স প্রসাধনী ব্যবহার করতো না। আলকাতরা, ফেয়ার এন্ড লাভলি, ফায়ার, আরো কি আছে, ফায়ার স্প্রে, ফায়ার স্প্রে, এত কিছু ব্যবহার করে নাই। কিন্তু ওই নানি দাদিরা অশুদ্ধ কোরআন শরীফ পড়তো। সকালবেলা ফজর নামাজ পড়ার পরে কোরআন শরীফ শুদ্ধ পড়ুক আর যাই পড়ুক, পড়তে পারুক আর না পারুক, ইয়াসিনটা খুলে, সূরা ইয়াসিন খুলে পড়তো। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম আলা সিরাতিন এই আওয়াজে বোঝা যাইত যে বোয়ালমারী থানা, সালথা থানার আক্কাস আলী হাজী সাহেবের স্ত্রী সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। আর এখন ওই নানি দাদির নাতিনেরা এত আপডেট হয়েছে, কথা ছিল পান পাতা হওয়ার, এখন এমন লতা পাতা হয়েছে। ওর দাদি ওন্না দিত মাথায় এইভাবে লম্বা করে, ঘোমটাটা এভাবে দিত বেগানা পুরুষ থেকে বাঁচার জন্য। এখন এই নাতিনে ওন্না দেয় লতা পাতার মতন, ওর নানি দাদি ওন্না দিত মাথা, আর ও দেয় লতা পাতা হিসাবে গলা। জোরে কথা কস না কেন, জোরে কথা বল। আপনারা তো জানেন আমার বয়ান আজ থেকে 26 বছর ধরে চলে আসতেছে। সামাজিক অবক্ষয় রোধকরণের লক্ষ্যে আমি বড়দের কাছ থেকে কিছু কথা নকল করে আমি বলে আসতেছি। আপনারা হেসে উড়াই দিবেন না। গলার কাছে ওন্না বাঁধাত হয়, আবার দেখবেন উনি বুঝায়, আবার কিছু কিছু ওন্নাওয়ালারা এমন ভাবে ওন্না ব্যবহার করে, উনি বুঝায় আমি অর্ধেক বাংলার অর্ধেক ইন্ডিয়ার, এই জন্যে উনি এক সাইডে এইরকম করে লতা পাতার মতন ওন্নাটা দিয়ে রাখেন। এখন আমার সমাজের কোন যুবক যদি খালি দেখে জিজ্ঞেস করে যে তুমি কার মেয়ে গো, কথা কয় না, তোমার বাড়ি কোথায় গো, এই যুবকটাকে না পেরে হলো দেখবেন জোর যার মুল্লুক তার শক্তের ভক্ত নরমের জম, তখন এই যুবকের বিরুদ্ধে ইফটিজিং এর মামলার আসামি করে তাকে দণ্ডে দণ্ডিত করা হয়। আমি বলবো ইফটিজিং এর আসামি নারী নির্যাতনের পক্ষে এসে পুরুষকে আপনি মামলা করলেন, হামলা করলেন, ঝামেলায় ফালালেন, অবশ্যই আমি এটার বিরোধিতা করছি না। অবশ্যই যারা সমাজে ইফতিজার হবে, যারা ইফটিজিং করবে, এই বেয়াদব ছেলেদের বিচারের কাজ করে আনবেন। কিন্তু তলে তলে যারা পুরুষরা নির্যাতিত হয়ে আছে, ও সমাজের দলপতি, ও বিচারপতি, ও টিএনও, ও চেয়ারম্যান, ও এমপি, ও মন্ত্রী, একজন মুসলমান হিসেবে চিন্তা করে দেখেন, এই মেয়ে ছেলেদের বিচার করার আগে আগেই ওই বেহায়া নারীদেরকে বিচার করেন যারা মুসলমান হয়ে পান পাতা হতে চায় না, লতা পাতা হতে চায়। এই ব্যাপারটা নারীদেরও বিচারের কাজ করানো দরকার। আমি কি পুরুষদের সামনে কথা বলতেছি? কথা কয় না, জোরে কয়। আল্লাহু আকবার। প্রত্যেক ইউনিয়নের চেয়ারম্যান যদি এরকম একটা বিল পাস করে যে এই এলাকায় বোরকা ছাড়া কোনো মহিলা বের হতে পারবে না, কি কন? এই কথাগুলো বললে আমাদেরকে অনেকে বলে আমরা নাকি জঙ্গি। দাদা দাদা আর করবেন না ভঙ্গি, যদি বাঁচতে চান দেখে আসবেন যাইয়া টঙ্গি। আসার আগে আজরাইল যায়েন কাকরাইল, শয়তান খাওয়ার আগে কিল্লা লাগায়েন সময় দিয়া কিছু চিল্লা। কথা কয় না, জোরে বলেন ঠিক কিনা?
রাগ করতেছেন মনে হয়? রাগ করলে কিচ্ছু যায় আসে না। আমি কি কোনো ব্যক্তি কোনো দলের বিপক্ষে বলছি? এটা আমি যুবক হয়ে যুবক তরুণদের পক্ষে বলছি। অনেক যুবক তলে তলে ফাঁসি দিয়ে মরতে চায়, শুধু আমাদের চোখের সামনে নারী নির্যাতনটাই ভেসে উঠে, পুরুষ নির্যাতনটা আসতে চায় না, ঠিক কিনা? এ মোবাইল কার গো? এ মেশিনের কাছ থেকে মোবাইল ছড়া, সর্বনাশের পালা দেখা যায়। ওই যে মানে সিগন্যাল দিয়ে বলতেছে ওয়াজ চলবে। হ্যাঁ থামো, এটা রাস্তা করা লাগবে না? আগে কি টাকা চাওয়া যায়? টাকা চাওয়ার একটা রাস্তা তৈরি করতে হবে না? কথা কয় না। জি হ্যাঁ, ইনশাল্লাহ আমার পরে আজান, এরপরে নামাজ, এরপরে ধারাবাহিকভাবে আলোচনা চলবে, ঠিক আছে তো ইনশাল্লাহ? এই চলে যাবেন নাকি? চলে যাবেন? তাইলে কয় গুণে গুণান্বিত হতে হবে? জোরে কর, তিন গুণ। হোসেন আহমদ মাদানী রহমতুল্লাহ কি গুণ অর্জন করেছিলেন? আল্লাহু আকবার। সফর সাথী বানাইছেন, সফর সাথী বানায় নিয়ে যাচ্ছেন, রাস্তায় কোনো এক বাড়িতে ছিলেন, এদিক তাকান, রাস্তায় কোন এক বাড়িতে ছিলেন, তো হযরত শেষ রাত্রে আল্লাহকে ডাকার জন্য উনি মামুলাত শেষ করে উনি জিকির আজগার করতেছেন, আল্লাহকে ডাকতেছেন। এমন ভাবে আল্লাহ বলে ডাক দেয়, ঘরের চালও নড়ে, জমিনের মাটিও কাঁপে।